স্যার নিয়মই জানেন না স্যার, 3 মিনিট একজনের দিকে তাকানো নেই, নিয়মই নেই, কি করে তাকাবেন আপনি?
কেন?
আপনি অন্যদিকে তাকান, আমি ততক্ষণ টুকলি করি। নিয়ম জানেন, 3 মিনিট তাকিয়ে আছেন আপনি, হয়? স্যার আপনি বাইরে গিয়ে 50 গুনে আসুন।
আরে আগের বার তো গুনে এলাম।
আপনি আগের বার গেলেন কিন্তু 50 গোনেননি। 50 না গুনলে আপনি ধরতেই পারবেন না, আপনি টুকলি ধরবেন কি করে? 50 আপনাকে বাইরে গিয়ে গুনতেই হবে। যান আপনি বাইরে গিয়ে গুনে আসুন। আর যদি ধরেন 50 না গুনে যদি এসে ধরেন তাহলে কিন্তু ওদান বাতিল, পচি, ওটা পচি। যান বাইরে যান। স্যার 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিটের বেশি ক্লাসে থাকা নেই।
না না না, এই নিয়মটা ছিল না।
আরে এই নিয়ম, এই 10 মিনিট ক্লাসে থাকা আছে নে, আপনি এই সামান্য নিয়মগুলো জানেন না, খেলতে চলে এসেছেন। আপনাকে 5 মিনিট বাইরে সময় কাটাতে হবে, তারপরে আপনি 10 মিনিট থাকতে পারেন। কন্টিনিউ 10 মিনিট হয়ে গেছে, যান বাইরে যান, যান। নিয়ম আপনি জানেন না।
এই তো, এই তো টুকলি ধরে নিচ্ছে। দে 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 টুকলি দে, টুকলি দে।
ওরকম নয়, হুঁশ বলতে হবে, হুঁশ না বলে বলছে টুকলি ধরে হবে না ওরকম। ধাপ্পা, বাস আপনি ধাপ্পা খেয়ে গেলেন। এবার বাইরে যান, এবার আবার 50 গুণে আসতে হবে, না তো হবে না।
হুঁস হুঁস হুঁস, এবার খাতা দে, এবার খাতা দে।
এমনি হুঁশ বলা নেই, নাম বলতে হবে। ধাপ্পা, যান আবার। আরে কি হলো, একটা ক্লাসরুমে দুটো টিচার কেন?
কেন দুটো টিচার হলে কি হলো?
না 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 না, দুটো বুড়ি নেই, দুটো নিয়মই নেই দুটো বুড়ির। আপনি যান অন্য রুমে যান, আপনি অন্য রুমে গিয়ে খেলুন। ওরে বাবা, একটা রুমে দুটো বুড়ি আবার। স্যার বাইরে যান, বাইরে যান।
কেন?
না না, আপনি পরপর 3বার বুড়ি হয়ে গেছেন, পরপর 3বার বুড়ি হলে থাকা নেই, এই রুমে কেউ থাকবে না।
ধর, এরকম কোনো নিয়মই ছিল না।
না না, এরকম হুড়িয়ামি করলে আর খেলতে নেবো না পরের দিন থেকে কিন্তু। আপনি বাইরে যান, যান স্টাফ রুমে চলে যান একদম।